ভারতবর্ষের অনলাইন পরিষেবার অন্যতম পরিষেবা নয়ন টেলিকমের পক্ষ হইতে আমি হাবু ভাই মোবাইল ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। বীরভূম জেলার নানুর থানার অন্তর্গত থুপসারা গ্রাম পঞ্চায়েতের অধীন রোহিণীপুর পল্লী গ্রামে আমার স্থায়ী বাসিন্দা। কৃষি আমার জীবিকা। জীবিকা নির্বাহ করতে নাঙ্গল চাষ, ধান কাটা, সবজি ক্ষেত, এগ্রিকালচার, এটাই আমার পরিবেশ। ভাষায় ভুল ত্রুটি আপনারা ক্ষমা করিবেন, তবে অভিশাপ নয়, ভয়ঙ্কর পরিস্থিতির রূপ না নিয়ে আপনারা জানেন, love makes the world go round, ভালোবাসায় পৃথিবী চলে। এটাও সত্য, money makes the world go round. আপনারা যা মহাজ্ঞানী মহাজন, আপনারা জানেন, আপনাদের হইতে আমি ঋণী। এই ঋণ পরিশোধে আমি বিন্দু বিন্দু সিন্ধুতে ঝাঁপ দিলাম। এটা আপনাদের অভিশাপ নয়, আশীর্বাদ। মহাত্মা গান্ধী ইনার জন্মদিনে ভিক্ষুকের থলিটি অ্যাকসেপ্ট করেছিলেন। তিনি বলেছিলেন, তুমি থামো, আমি তোমার থলিটি অ্যাকসেপ্ট করব। আমার ভিডিও অতি ক্ষুদ্র জঘন্য অডিয়েন্স আলোর দিশা পায় অন্ধকার ভেদ করলে। আজ স্বাধীনতা সংগ্রাম ইন্ডিয়ান গেট এর সাক্ষ্য। কত হাজার শহীদের রক্ত, কত কিলোমিটার রক্ত রাঙা পথ রক্তের প্লাবন হয়েছিল। আজও ভারতের রাঙামাটি শহীদের রক্তের টেম্পারে রেড কালার সানলাইটের 71 বৎসরের তাপমাত্রায় ফেড হয়নি, হয়নি ডিলিট। স্বাধীনতা সংগ্রাম উদযাপিত করতে নতুন করে তেরাঙ্গা পতাকা, তেরাঙ্গা পতাকা জাতীয় পতাকার দরকার হয় না, প্রয়োজন হয় টাটকা ফুলের মালা। তাজা ফুল ছাড়া শহীদ বেদির ক্রিয়াকলাপ অসমাপ্ত। ভারত স্বাধীন করতে তরতাজা যুবকদের জীবন দান করতে হয়েছিল, বহু মা বোনেদের বিধবা জীবনযাপন সৃষ্টি হয়েছিল। এই সেই শহীদের রক্তে রাঙা মাটি, এই মাটি চেঞ্জ হয়নি, আজও জবা ফুলের রূপ ধারণ করে রেখেছে ভারতের মাটি। শহীদের রক্তের লাবণ্য এ স্মৃতি মুছার নয়, যুগ যুগ প্রজন্মের সাক্ষী। এটা স্বীকার করতে হয় ভারতের সৈনিকদের, এটা স্বীকার করতে হয় ভারতের অফিস আমলাদের। প্রত্যেক সেক্টর এর সাক্ষী দেয় যেদিন সেই দিন 15ই আগস্ট স্বাধীনতা দিবস। স্বাধীনতা উদযাপিত অনুষ্ঠান বাসাপাড়া পুলিশ ক্যাম্প, বাসাপাড়া, নানুর, বীরভূম। বাসাপাড়া নানুর পুলিশ ক্যাম্প স্বাধীনতা উদযাপিত সভায় অ্যাসেম্বল ভারতীয় পুলিশ বাহিনীকে আমার আন্তরিকতায় মোবারকবাদ। বাসাপাড়া পুলিশ ক্যাম্পে স্বাধীনতার পতাকা উত্তোলন করলেন নানুর থানার মাননীয় ওসি সায়ন্তন ব্যানার্জি। সভায় উপস্থিত ছিলেন ASI Moinuddin Ahmed, in charge বাসাপাড়া পুলিশ ক্যাম্প, ও এসআই গোলক ঘোষ মহামান্য, সিভিক ভলেন্টিয়ার ওহিদুল জামাল, মোহাম্মদ আনারুল দান্নপাড়া, শেখ আক্কেল আলী, মফি শেখ সিধাই, রিজাউল হক তাখরা, বশিরউদ্দিন খান, অশোক থান্দার, যাদব থান্দার, মনোজ মণ্ডল, খোকন থান্দার পুরাতন ডাঙ্গাপাড়া, ভাস্কর ঘোষ, রফিকুল শেখ, অমিত দাস, কিরণ দাস, কাঞ্চন মণ্ডল সাঁতরা, সমর দাস হারমুর, শ্যামাপদ পাল গোয়ালপাড়া, জগন্নাথ মাহান্ত, বিষ্ণু দাস বাসাপাড়া, ননীগোপাল দে আতকুলা, বিশ্বরূপ ঘোষ, সমনদীপ রায়, সন্দীপ রায়, সুমন্ত ঘোষ, বিশ্বজিৎ ঘোষ টিকুরি, আশিস মাঝি রামকৃষ্ণপুর, শুভাশিস ঘোষ, মিঠুন ঘোষ, সুফল ঘোষ পালিতপুর, মৃন্ময় মণ্ডল থুপসারা, আশিস হাজরা, কার্তিক হাজরা রানীবাজার। পুলিশ ক্যাম্প হইতে উপস্থিত দর্শকদের মিঠাই প্রদান করা হয় উদযাপিত স্বাধীনতা সভা সমাপ্ত পর্যায়ে। 15ই আগস্ট স্বাধীনতা উদযাপিত হয়। আমার ভারতবর্ষ 1947 সালে শোষণকারী ইংরেজদের হাত হইতে এই দেশ স্বাধীন হয়। দিনটি ছিল 15ই আগস্ট। দেশকে স্বাধীন করতে বহু তরতাজা জীবন শহীদ হয়েছিল। আজও সাক্ষী রয়েছে দিল্লির ইন্ডিয়ান গেট। শহীদ হয়েছেন বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম বসু। শহীদ হয়েছেন তিতুমীর, শের আলী, লক্ষ্মীবাই, স্বাধীনতা সংগ্রামী রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম। রক্ত না দিলেও ঘাম ঝরিয়েছেন এই মহান দেশপ্রেমিকরা, যাদের অবদানে দেশবাসী আজ স্বাধীন দেশের নাগরিক। তাই 15ই আগস্ট আমরা দেশবাসী স্মরণ করি চিন্তার নায়ক দেশপ্রেমিকদের, স্বাধীনতা সংগ্রামী বিপ্লবদের। দেশকে ভালোবেসে রক্ত দিয়েছেন, দিয়েছেন জীবন, অমর হয়ে রয়েছেন। কেউ বা ফাঁসি কাটে, কেউ বা বন্দুকের গুলিতে, কেউ বা অনাহারে জেলখানার সেল পানিশমেন্টে। যাদের ছিল মহান অবদান, ধ্যান ধারণা, ত্যাগ তিতিক্ষা, আত্মবলিদান, সবটাই দেশের উদ্দেশ্যে। আজ সেই অমর অমর শহীদের স্মরণ সভা। চলুন আজ এক সভায় উপস্থিত হওয়া যাক। 2005 সালে পশ্চিম বাংলায় যে স্কুলটি দ্বিতীয় নম্বরে স্থান পেয়েছিল, সেই স্কুল ব্রাহ্মণখণ্ড আলাউল হকের অবদান স্কুল। স্কুলটির নাম ব্রাহ্মণখণ্ড বাসাপাড়া হাই স্কুল। যদিচ স্কুলটির নাম রাখা উচিত ছিল ব্রাহ্মণখণ্ড আলাউল হক উচ্চ বিদ্যালয়, কিন্তু বুদ্ধিজীবীদের ডিসকাস অনুযায়ী এই স্কুলের নাম রাখা হয় ব্রাহ্মণখণ্ড বিপি হাই স্কুল। আলাউল হককে এনার পরিচয় যদি জানতে চান, আপনাদের সামনে তুলে ধরছি। ইনার বাড়ি ব্রাহ্মণখণ্ড। রিটায়ারমেন্ট মাস্টার শাহজাহান সাহেবের দাদা, রেহান ফেরদৌস মাস্টার সাহেবের দাদা যান, অর্থাৎ তিন পুত্রের বাবা, আসাদ মিয়ে, গান্ধু মিয়ে ও রুমি মিয়ের আব্বা যান আলাউল হক সাহেব। স্বাধীনতা সংগ্রামের দিন 15ই আগস্ট আমার নানুর যাওয়ার কথা ছিল উদযাপিত স্বাধীনতা সংগ্রামের প্যারেডের ভিডিও ছবি ক্যাপচার করতে নানুরে হাই স্কুলে। হঠাৎ করে আমাকে আমার পাড়ার বাসাপাড়া হাই স্কুলের একটি ছাত্র ইনভাইট করে, দাদু তুমি আমাদের স্কুলে চলো, স্বাধীনতা উদযাপিত প্রোগ্রাম রয়েছে। নাতি আরজু কাজীর কথা মতো বাসাপাড়া হাই স্কুলে হাজির হলাম। স্কুলে প্রবেশ করিলাম, দেখলাম স্কুলে বৃহত্তর এরিয়া, কিন্তু অনুপম কভার ডিসব্যালেন্স, পাথরের এক ঢিপি আকাশ চূড়া, বালির চূড়া দেখলে বালির রাশ দেখে মনে হয় মামা ভাগ্নে পাহাড়। 4000 ইটের ট্যাগ। উদযাপিত স্বাধীনতা সংগ্রামের দিন পাটা খুঁটি সমস্ত কিছু মেটেরিয়ালস ঠিকমতো সাজানো নাই, স্কুলের সৌন্দর্যের ব্যাঘাত, ছবি ক্যাপচারে বিঘ্ন ঘটছে, বালি ইট পাথর এড়ানো যাচ্ছে না। এমন একটি স্কুল 2005 সালে, সংখ্যা ঠিক মনে নাই, তবে একটা সংখ্যা মনে রয়েছে, আন্দাজ 85টি স্টুডেন্ট মাধ্যমিক পরীক্ষায় বসেছিল। ফার্স্ট হয়েছিল, ফার্স্ট ডিভিশনে পাশ করেছিল 10টি স্টুডেন্ট, বাকি স্টুডেন্ট পাশ করেছিল সেকেন্ড ডিভিশনে। এদের মধ্যে কয়েকজন স্টার ও লেটার পেয়েছিল। আমিও এই স্কুলের স্টুডেন্ট ছিলাম, তাই স্কুলের স্বাধীনতা অনুষ্ঠান দর্শন করে ভিডিও পোস্ট করিলাম। সংস্কৃত মঞ্চের মিডিলে লাইটের প্রয়োজন ছিল ক্যামেরার ছবির গেলে জানার জন্য।
আনফিট মঞ্চ, মাইক সেট তেমন জুতের নয়, বক্সের সাউন্ড একেবারে বাজে। এমন একটি স্কুল, স্কুলের চিকনায় অনুপম সাইন, কেমন যেন একটা লাবণ্য ফেল পজিশন। অন্তরে আঘাত হানে স্কুলের ইতিহাস, হিস্টোরি। মঞ্চে উপস্থিত ছিলেন সকল মাস্টারমশাই ও ম্যাম সিস্টার দিদিমণিরা, স্কুলের অন্যান্য স্টাফ। স্বাধীনতা মঞ্চে শহীদ বেদিতে মাল্যদান করেন হেডমাস্টার মহাশয় রামকৃষ্ণ রজক। ইনার পরে শহীদ বেদিতে মাল্যদান করেন স্কুলের জেনারেল শিক্ষক মহাশয়রাও, দিদিমণি মেম সাহেবেরাও। স্বাধীনতার পতাকা উত্তোলন করলেন হেডমাস্টার মহাশয়, পুষ্পপদক অর্পণ করেন সকল মাস্টার মহাশয়গণ। দেশাত্মবোধক সঙ্গীতে সুর মেলান শিক্ষক শিক্ষিকা, স্কুলের ছাত্রছাত্রীরা। একটি খ্যাতিসম্পন্ন স্কুল, এই স্কুলের অনুষ্ঠান হবে হীরের মতো স্বচ্ছ, তা না হয়ে মঞ্চের কালার অনেকটাই ডাউন। ভাবতে অবাক লাগে, স্কুলের ব্যবস্থাপনা শর্টেজ নাই, স্পেশাল সংস্কৃত মঞ্চ, তবু কেন এমন? সব কিছুই যেন একটা এলোমেলো ভাব। যে স্কুলে হাই কোয়ালিফিকেশান মাস্টারমশাইরা রয়েছেন, এই আশা নিয়েই, এই আশাতেই স্কুলে প্রবেশ করেছিলাম। ভয় পেয়েছিলাম মাননীয় শিক্ষক মহাশয়গণ কিছু বলবেন না তো, কিন্তু কোনো অবজেকশন আসে নাই শিক্ষক মহাশয়দের নিকট হইতে। নির্ভয়ে ছবি ক্যাপচার করিলাম, তবেই এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পেরে নিজেকে খুশি মানাতে পারিয়াছি। আগামীতে আল্লাহর রহমত, আপনাদের অনুমতি পেলে অনুষ্ঠানে প্রেজেন্ট থাকবো ইনশাল্লাহ। স্বাধীনতা উদযাপিত সভায় উপস্থিত ছিলেন স্কুলের হেডমাস্টার মহাশয় রামকৃষ্ণ রজক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় ও জেনারেল মাস্টার মশাইগণ নেপালচন্দ্র কর্মকার, শুভব্রত বর্মন, সুরজিৎ চৌধুরী, প্রণব কুমার ঘোষ, বিশ্বজিৎ মুখার্জি, দীপান্বিতা রায়, সুনীল যশ, পিনাকি ঘোষ, নূর আলম, শ্রীমতী মৌমিতা গুপ্ত, সমীর কুমার পাত্র, জয়ন্ত গাঙ্গুলি, অঞ্জন মুখার্জি, বংশীধর প্রামাণিক, শ্রীমতী মৌসুমী সাহা, সুস্মিতা রাজ, শ্রীমতী দেবযানী চ্যাটার্জি, অতনু মণ্ডল, সুদীপা প্রসাদ, পিয়ালি চক্রবর্তী, পূর্ণিমা ঘোষ, বিধানচন্দ্র মাঝি, রুমা চ্যাটার্জি, দীপান্বিতা গাঙ্গুলি, গোপেশ্বর হেঁস, সঞ্জীব কুমার দাস, রাশেদুল খায়ের, সুরঞ্জনা কুণ্ডু, সন্ধ্যা পাল, শোভন ঘোষ, জয়ন্ত লাহা, রেহান ফেরদৌস, শ্রীমতী সুতপা পাল, অমিতাভ ঘোষ, শেখ মোহাম্মদ কাসাফাত দোজা। নৃত্য পরিবেশনায় বর্ষা খাতুন আতকুলা, ঝর্ণা খাতুন, সানিয়া খাতুন বাসাপাড়া, সীমা মেটে পাতিসারা, কবিতা আবৃত্তি পাপিয়া গড়াই বাসাপাড়া। এরা সকলেই বীরভূমের বালিকা।
এনসিসি প্যারেডে উপস্থিত ছিলেন senior Shubham Malik বাসাপাড়া, pilot Sudip Laha Santra, pilot Abhijit Das Santra, cadet দ্বিতীয় ইয়ার্স সাঁতরা, সুব্রত লাহা সাঁতরা, বিপত্তারণ মণ্ডল বারাসত, দেবপ্রসাদ মল্লিক ব্রাহ্মণখণ্ড, অভিষেক মল্লিক ব্রাহ্মণখণ্ড, প্রহ্লাদ পাত্র ব্রাহ্মণখণ্ড, ড্রামবিট অনিক ধারা ব্রাহ্মণখণ্ড, অমিত বিশ্বাস গোয়ালপাড়া, শ্যামাপদ থান্দার গোয়ালপাড়া, সুবীর ঘোষ গোয়ালপাড়া, শেখ সাইফুল্লাহ রোহিণীপুর। First year Sheikh Shamim Dannapara, Sheikh Jewel Mallick Dannapara, Sheikh Munna Dannapara, Sheikh Rakib Kaluktak Purba Bardhaman, Raja Das বাসাপাড়া, অনামিকা বাসা, আলামিন ডেঙ্গাপাড়া, রাজা ধীবর গোয়ালপাড়া। আজ আমার এই ভিডিওতে বাসাপাড়া হাই স্কুলের প্রাক্তন শিক্ষিকা, বর্তমানে লাভপুর গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা মহাশয়ের কাছে আশীর্বাদ চাই। কিছুটা অসমাপ্ত রয়ে গেল, যেমন ভিডিওতে আলাউল হক সাহেবের ছবি দিতে ব্যর্থ হয়েছি প্রাক্তন হেড টিচার ফিরোজ রহমান মাস্টারমশাইয়ের ছবি দিতে। আমি আরও অসন্তুষ্ট, স্কুলের মহান কমিটি হইতে স্কুলের সৌন্দর্যের এমন বেঘাত চিকনাই অনুপম এর অভাব রয়েছে। মাস্টার ফিরোজ সাহেবের জামানায় এটি ছিল না। মাস্টার মহাশয়দের কাছে আমার ক্ষমা প্রার্থী, চাই আশীর্বাদ ছাত্রকুলের ভালো।
सबसे ऊंचा हम साया आसमां का, वो संतरी हमारा, वो पासबां हमारा, हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा। गोदी में खेलती है इसकी हजारों नदियाँ, गोदी में खेलती है इसकी हजारों नदियाँ। गुलशन है जिनके दम से रश्के जना हमारा, हमारा सारे जहां से अच्छा।
তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মনোমন্দিরে তোমারই প্রতিমা। স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মনোমন্দিরে তোমারই প্রতিমা। বুকের রক্তে মরা নদী দুকুলে ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চড়ুই বেতি করেছি মৃত্যুপণ। বুকের রক্তে মরা নদী দুকুলে ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চড়ুই বেতি করেছি মৃত্যুপণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। রাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে দিশা, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।